আজ ছয় নভেম্বর বৃহস্পতিবার থেকে শুরু হয়ে গেল একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। বিকেল চারটে ধনধান্য স্টেডিয়ামে শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে উপস্থিত ছিলেন দেশ বিদেশের বিশিষ্ট অতিথিরা। অনুষ্ঠানে সঞ্চালনার দায়িত্বে থাকছেন Jun Malia এবং Parambrata চট্টোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত শত্রুঘ্ন সিনহা, Ramesh Sippy, Sourav Ganguly, Prosenjit Chatterjee, চিরঞ্জিত চক্রবর্তী, চিত্র পরিচালক Gautam Ghosh, বিশিষ্ট নবীন ও প্রবীণ তারকা এবং টলিপাড়ার সেলিব্রিটিরা। প্রদীপ প্রজ্বলন করে একত্রিশতম আন্তর্জাতিক কলকাতা চলচ্চিত্র উৎসবে উদ্বোধন করেন সৌরভ গঙ্গোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে আরতি মুখোপাধ্যায় শত্রুঘ্ন সিনহাকে বঙ্গবিভূষণে ভূষিত করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ জানাচ্ছি। আমি দেবকে বলছিলাম যে everybody has said everything, I have nothing to see say more. Really, it's excellent work Gautam da and his team has done. It is about three hundred fifteen films will be shown. And Bengal, you know, always it is popular because of Satyajit Ray, Ritwik Ghatak, Mrinal Sinha, Mrinal Singha, this uh, uh, Uttam Kumar, Mahanayak, Soumitra Chattopadhyay, what not, Ritwik Ghatak, সকলেই। আরও অনেক আছে, হয়তো সবার নাম বলতে পারছি না, কিন্তু যদি যার নাম বলতে পারলাম না তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। I must congratulate my jury members. Your gracious, gracious presence, it encourages us for the filmy world. Very talented people. Their talent, their research, their performance, their art, their culture, their music, their tenacity.
Festival মানে তাই পুজো তো, তা আমরা অনেকগুলো পুজো কাটালাম, দুর্গা পুজো, কালী পুজো, তারপরে আবার জগদ্ধাত্রী পুজো গেল, এবার ফিল্ম পুজো, হ্যাঁ সিনেমা পুজো। তো আমরা চিরকালই আমি ইন্টারেস্টেড। আমি বহু বছর আগে থেকে মানিকদার তৈরি করা যে ফিল্ম সোসাইটি হয়েছিল সেটার মেম্বার ছিলাম, এবং সেই আশি থেকে আমি যুক্ত হয়েছি। বরঞ্চ এখন অনেক কম ছবি দেখি আমি কাজের চাপে। আগে তো প্রত্যেকটা ছবি দেখতাম, পারতাম তিনটে ছবি পরপর দেখতাম। তো সেইটা আমার মনে হচ্ছে সেই ট্র্যাডিশনটা আজও চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে মেনটেন করছেন এবং খুব বৃহৎভাবেই করছেন সারা পৃথিবীর ছবি।
ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.